আসসালামু আলাইকুম everyone, welcome to Edu Life Academy. নবম দশম শ্রেণীর ত্রিকোণমিতি সিরিজের আজকে আমরা উদাহরণ ৬, ৭ এবং ৮ নিয়ে আলোচনা করব। তো উদাহরণ ৬তে একটা প্রমাণ করতে বলেছে, সেটা হলো বাম পক্ষে আছে আমাদের sec square theta plus cosec square theta সমান sec square theta into cosec square theta, ঠিক আছে? তো আমরা জানি যে যে কোনো একটা ত্রিকোণমিতিক অনুপাত সেটার সমান আমরা লিখতে পারি সেটার বিপরীত যেটা থাকে সেটা। তো sec থিটার বিপরীত হলো cos theta, ঠিক আছে? এবং cosec থিটার বিপরীত কি? cosec থিটার বিপরীত কি? 1 বাই sin theta. তো এটা থেকে আমাদের কাজটা শুরু করব। তো আমরা এটা আমাদের বাম পক্ষ, আমরা লিখি বাম পক্ষ, বাম পক্ষ সমান sec square theta plus cosec square theta. তো sec theta সমান যদি 1 বাই cos theta হয়, তো আমি যদি sec এর উপর স্কয়ার দিই তাহলে এখানে আমি cos এর উপর স্কয়ার দিতে হবে, ব্যাস সিম্পল। তো sec square থিটার পরিবর্তে আমি কি লিখতে পারি? 1 by cos square theta, 1 by cos square theta. এবং cosec square থিটার পরিবর্তে আমি কি লিখতে পারি? Cosec square theta by 1 by sin square theta, simple, 1 by sin square theta. তো এরপর আমরা এই দুইটা লসাগু করব, যেহেতু দুইটার হর ভিন্ন, তো আমরা দুইটাকেই গুণ করে দিব, cos square theta into sin square theta, okay. তো এরপর এই নতুন হরটাকে যদি আমরা এই ভগ্নাংশের যে হর আছে সেটা দিয়ে যদি আমরা ভাগ করি, এটাকে যদি আমরা এখানে এনে যদি ভাগ করি cos square theta দিয়ে, তাহলে cos square theta cos square theta কাটা, শুধু sin square theta থাকলো। এই sin square theta উপর 1 এর সাথে গুণ হয়ে কি বসবে? sin square theta plus একইভাবে sin square থিটাটাকে এখানে এনে যদি ভাগ করি, sin square sin square theta বাদ ভাগ হয়ে cos square থিটার সাথে 1 গুণ হয়ে হবে কি? cos square theta. এখন এটা কিন্তু আমাদের একটা সূত্র, তাই না? sin square theta plus cos square theta সমান কি? 1, তাই না? তো আমরা sin square theta plus cos square থিটার পরিবর্তে লিখতে পারি 1, আর আমাদের নিচে আছে কি? cos square theta into sin square theta. তো আমরা যেহেতু 1টা আমাদের লব আর আমাদের হর হলো cos square theta into sin square theta, তো আমরা এটাকে কিন্তু আলাদা করে দিতে পারি, তাই না? 1 by cos square theta into 1 by sine square theta. তো 1 বাই কসের পরিবর্তে আমরা আবার কি লিখতে পারি? Sec square theta. তো আমরা লিখি যে sec square theta into 1 by sine square থিটার পরিবর্তে লেখা যাবে cosec square theta, cosec square theta. তো আমাদের এটাই কিন্তু ডান পক্ষে ছিল, তো আমরা লিখতে পারি যে ডান পক্ষ এবং প্রমাণিত, প্রমাণিত। ঠিক আছে, তো খুব ইজি। তো আমি তোমাদেরকে ছোট্ট একটা গল্প বলতে চাই, সেটা হলো প্রাচীনকালে যখন মুদ্রা আবিষ্কার হয়নি, অর্থাৎ কোনো কিছুর বিনিময়ে আমরা যে এখন টাকা দিই সেটা কিন্তু শুরুতেই কিন্তু ছিল না, তখন ছিল বিনিময় প্রথা। বিনিময় প্রথা বলতে বোঝায় যে আমি যদি 1 কেজি চাল কারো কাছ থেকে নিতে চাই তাহলে তার বিনিময়ে আমাকে 1 কেজি ডাল দিতে হবে। এটা ছিল বিনিময় প্রথা। অর্থাৎ তখন বিষয়টা কিরকম ছিল যে 1 কেজি চাল সমান 1 কেজি ডাল। অঙ্কের যে সূত্র বা ফর্মুলা সেটার ক্ষেত্রেও কিন্তু সেম। এটাকে যদি আমি 1 কেজি চাল কল্পনা করি তাহলে এটার পরিবর্তে 1 কেজি ডাল হবে এটা। অর্থাৎ যেখানে আমি ডাল দেখবো সেখানে আমি চাল লিখতে পারবো, যেখানে চাল আছে সেখানে ডাল লিখতে পারবো। তোমরা যদি এখানে খেয়াল করো, এটাকে যদি আমরা চাল চিন্তা করি, এটার পরিবর্তে আমরা ডালটাকে লিখেছি, আবার যখন প্রয়োজন হয়েছে সেই ডালের পরিবর্তে কিন্তু আমরা আবার চালটাকে লিখেছি। এটাই জাস্ট এই কনসেপ্টটা যদি তোমরা মাথায় রাখো তাহলে সূত্র কোথায় কখন অ্যাপ্লাই করতে হবে এটা নিয়ে তোমাদের কনফিউশন থাকবে না। আমি যখন স্টুডেন্ট ছিলাম তখন আমার একটা কনফিউশন থাকতো যে আমি সূত্রটাকে কখন এই জায়গার পরিবর্তে এই জায়গাটাকে লিখবো, এটা তো আমি জানতাম না। তো এটার অ্যান্সার হলো অঙ্কের প্রয়োজনে তোমাকে বুঝতে হবে যে এরপরে এখানে কি লিখলে অঙ্কটার সমাধানের দিকে যাবে। তো যেহেতু আমার ডান পক্ষে এটা আছে, তো এই লাইনে এসে আমি কেন এটা থেকে এটাকে চেঞ্জ করলাম, কারণ আমার ডান পক্ষে এটা আছে, এই জন্য আমি এটার পরিবর্তে এটা লিখেছি। ডান পক্ষে যদি এটা না থাকতো, যদি 1 বাই cos square থিটাই থাকতো, তাহলে কিন্তু আমি আর এটা লিখতাম না, ওইখানে রাখতাম। তো এই জন্য তোমাদের ব্রেইনে চিন্তা করতে হবে যে আমার নেক্সট আমার কি হবে, আমার সমাধানটা কি হবে। তোমাদের কিন্তু এখন সৃজনশীল পদ্ধতি, সৃজনশীল কথাটার মানে কি? নতুন করে চিন্তা ভাবনা করা, নতুন করে সৃজন করা, অর্থাৎ আবিষ্কার করা, নিজের মতো করে চিন্তা করা, ভাবা। তো তোমরা চিন্তা করবে, অঙ্ক মুখস্থ করবে না, অঙ্ককে বোঝার চেষ্টা করবে যে কিভাবে সলিউশনটা করা যায়। ওকে, তো ঠিক আছে, আমরা উদাহরণ 7-এ চলে যাই। আচ্ছা, তো উদাহরণ 7-এ আমাদের এটা আছে বাম পক্ষে 1 by 1 plus sine square theta plus 1 by 1 plus cosec square theta সমান 1। তো আমরা লিখি যে বাম পক্ষ বাম পক্ষে আমাদের আছে 1 by 1 plus sine square theta plus 1 by 1 plus cosec square theta. এখন একটা জিনিস জাস্ট তোমরা খেয়াল করো, আমরা জানি যে সাইনের বিপরীত হচ্ছে কোসেক, তাই না? তো যেহেতু এই দুইটা ভগ্নাংশ, তাই না, এটা একটা ভগ্নাংশ, এটা একটা ভগ্নাংশ এবং এটা একটা ভগ্নাংশ, তাই না? তো এই দুইটা ভগ্নাংশের হর হিসেবে কারা আছে? হর হিসেবে আছে 1 প্লাস সাইন স্কোয়ার থিটা আর এখানে আছে 1 প্লাস কোসেক স্কোয়ার থিটা। তো আমরা যদি এটাকে সমাধান করতে চাই তাহলে আমাদের প্রথমে হরগুলোর লসাগু করতে হবে। তো হরগুলোর লসাগু করার ক্ষেত্রে যদি দুইটা ভিন্ন রকম হয় তাহলে আমরা গুণ করি, আর যদি দুইটা সেম একই রকমের হয় তাহলে কিন্তু আমাদের জন্য সহজ হয়। তো এই কনসেপ্টের জায়গা থেকে আমরা হয় সাইনকে কোসেক বানাবো অথবা কোসেককে সাইনের ফরম্যাটে নিয়ে আসবো। তো আমরা যে কোনো একটাকে চেঞ্জ করি। যদি কোসেককে চেঞ্জ করি তাহলে আমি কোসেকের পরিবর্তে কি লিখতে হবে? লিখতে হবে কিন্তু 1 বাই সাইন স্কোয়ার থিটা। যেহেতু এখানে স্কোয়ার আছে আমি এখানে স্কোয়ার দিতে হবে, বাট আলটিমেটলি কিন্তু কোসেকের বিপরীত সাইন, সাইনের বিপরীত কোসেক। তো যেখানে কোসেক আছে সেখানে আমি 1 বাই সাইন স্কোয়ার লিখতে পারি। তো আমি ঠিক যেখানে কোসেক আছে সেইখানে 1 বাই সাইন স্কোয়ার লিখে বাকি যা কিছু আছে সবকিছুকে একই রকমের রাখবো। দেখো এই যে দেখো প্লাস 1, এই যে 1টাকে লিখলাম, আর এই যে ভগ্নাংশ উপরে কি ছিল, উপরে 1, এই যে উপরে 1 কে দিয়ে দিলাম, আর প্লাস এই পাশে যেটা ছিল 1 by 1 plus sine square theta সেটাকে আমি লিখে দিলাম, ঠিক আছে, ওকে। এখন আমাদের যখন এরকম থাকে তখন আমরা সেটাকে সমাধান করার জন্য আমরা কি করি, পাশে এনে গুণ করি, করলে সেটা উল্টিয়ে যায়। উল্টিয়ে গেলে কি হয়, দেখো 1 প্লাস সাইন স্কোয়ার থিটা, উপরে তো 1 আছে, 1 আছে। এখন নিচের যে অংশটা এটাকে যদি আমরা লসাগু করি তাহলে কি হবে, এই যে 1 এটা নিচে মনে মনে ধরলাম 1 আছে, তাহলে দুইটা ভগ্নাংশ নিচে কি আছে, এই যে একটা ভগ্নাংশ এবং এই যে একটা ভগ্নাংশ, তো দুইটা ভগ্নাংশের হর কি, এটার হর 1, এটার হর সাইন স্কোয়ার থিটা। তো দুইটা যেহেতু ভিন্ন রকম, দুইটাকে গুণ করে দিলে হর কি হবে, সাইন স্কোয়ার থিটা, ঠিক আছে। তো 1 কে যদি এখানে আনি এবং ভাগ করি তাহলে উপরের এটাই থাকে sine square theta, sine square থিটার সাথে 1 কে গুণ করলে কি হবে, সাইন স্কোয়ার থিটা প্লাস, এবার এই সাইন স্কোয়ার থিটাকে যদি এখানে এনে সাইন স্কোয়ার থিটাকে ভাগ করি, মনে করো এরকম, তাহলে কি এটা এবং এটা কাটা গিয়ে 1 থাকবে, সেই 1 এর সাথে 1 এর গুণ হয়ে এখানে কি হবে, 1ই বসবে, ঠিক আছে।
তো এটা হলো আমাদের বের হলো। আচ্ছা, বের হওয়ার পরে তো আমরা এটাকে কি করতে পারি, এটা এখন তিন ধাপের ভগ্নাংশ হয়ে গেল। এটাকে যদি আমরা সমাধান করি তাহলে এটা পাশাপাশি এসে গুণ হয়ে এটা উল্টিয়ে যাবে, উল্টিয়ে যাওয়ার পরে নিচের যে অংশটা সেটা চলে যাবে উপরে। তো উপরে যদি চলে যায় তখন কি হবে, 1 by 1 plus sine square theta plus, এই সাইন স্কোয়ার থিটাটা জাস্ট উপরে চলে যাবে, আর এই যে sine square theta plus 1 সেটাকে আবার আমরা 1 প্লাস সাইন স্কোয়ার থিটা লিখতে পারি এটার সাথে মিলিয়ে 1 প্লাস সাইন স্কোয়ার থিটা, একই জিনিস। এখানে ছিল sine square theta plus 1, এখানে লিখেছি আমরা 1 প্লাস সাইন স্কোয়ার থিটা, একই কথা। তো এখন দেখো আমাদের দুইটা ভগ্নাংশের, এই যে একটা ভগ্নাংশ এবং এই যে একটা ভগ্নাংশ, এই দুইটা ভগ্নাংশের যে হরগুলো আছে, দুইটা হর কিন্তু এক। তো আমরা দুইটা হরের থেকে হরকে থেকে লসাগু করলে আমরা একটা হরকেই লিখতে পারি। এরপরে এই হর দিয়ে এই হরকে ভাগ করলে 1 হয়, 1 এর সাথে 1 কে গুণ করলে 1, লসাগু। সো লসাগু is very simple. তো এটাকে যদি আবার এখানে এনে ভাগ করি তাহলে 1 হয়, 1 এর সাথে সাইন স্কোয়ার থিটাকে গুণ করলে সাইন স্কোয়ার থিটাই হয়। এখন নিচের ভগ্নাংশ আর উপরের নিচের হর এবং উপরের হর মিলে গেছে, দুইটাকে কাটাকাটি করে আমরা কি লিখতে পারি, আমরা লিখতে পারি সমান 1। এবং এটাই কিন্তু আমাদের ডান পক্ষে প্রমাণ করতে বলেছে। আমরা 1 সমান লিখি ডান পক্ষ প্রমাণিত। ঠিক আছে, তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, খুব ইজি। অ্যান্ড এই টাইপের অঙ্ক তোমাদের সামনে আসবে, আরো আছে, তোমরা আস্তে আস্তে বুঝতে পারবে। ঠিক আছে, ওকে। তো আমরা নেক্সট অঙ্কে চলে যাই, সেটা হলো উদাহরণ ৮। এবং এই উদাহরণ অঙ্কগুলো কিন্তু তোমাদের নেক্সট যে সৃজনশীল এবং তোমাদের যে এমসিকিউ করবে সেটার কিন্তু একটা বেসমেন্ট তৈরি করছে। ঠিক আছে, কারণ তোমরা যদি সরাসরি অনুশীলনীতে চলে যাও, সরাসরি অনুশীলনীর অঙ্ক তোমাদের আসবে না, আসবে কি সৃজনশীল। এখন সেই সৃজনশীলগুলো যখন প্রশ্ন করা হয় তখন কিন্তু টিচাররা উদাহরণ থেকে কিন্তু বাদ দেয় না, উদাহরণের কনসেপ্টটাও কিন্তু অ্যাপ্লাই করে। সো সেই হিসেবে তোমাদের উদাহরণের অঙ্ককেও সমান গুরুত্ব দেওয়া উচিত অনুশীলনীর অঙ্কের মতো। তো এখন উদাহরণ ৮, এবং উদাহরণ ৮-এ সেটা আছে তোমাদের পৃষ্ঠা ১৮২। তো উদাহরণ ৮-এ কি আছে, প্রমাণ করো যে 1/2 minus sine square theta plus 1/2 plus tan square theta. ঠিক আছে, তো আমরা লিখি, এখান থেকে লেখা শুরু করি, বাম পক্ষ 1/2 minus sine square theta plus 1/2 plus tan square theta. আচ্ছা, তো এখন এই tan টেনকে দেখে আমার একটা কথা মনে পড়ে গেল, সেটা হলো সাইন বাই কস। তো সাইন বাই কস যদি আমি বসাই তাহলে এই সাইনের সাথে মিলার একটা সম্ভাবনা আছে, এবং এই সাইনকে যদি আমি চেঞ্জ করে 1 বাই কোসেক করি, ঠিক আছে, কোসেক স্কোয়ার থিটা লিখি, তাহলে কোসেকের সাথে কি টেনের কোনো সম্পর্ক করতে পারবো? করতে পারবো না। That is why আমরা এই টেনকে চেঞ্জ করে সাইন বাই কস যদি লিখি তাহলে এই সাইনের সাথে মিলার একটা সম্ভাবনা আছে এবং এই সম্ভাবনা থেকে আমরা টেনকে চেঞ্জ করব। তো আমরা লিখি বা 9 সমান 1 by 2 minus sine square theta যেভাবে আছে সেভাবেই নামালাম। এরপরে এই টেনের পরিবর্তে আমরা লিখব 2 প্লাস টেনের পরিবর্তে লিখব সাইন বাই কস। এখন যেহেতু এখানে টেন স্কোয়ার থিটা আছে, আমরা এখানেও সাইন স্কোয়ার থিটা এবং কস স্কোয়ার থিটা লিখব। ওকে, আর উপরে 1 আছে। তো এবার এই অংশটাকে যদি শুধু লসাগু করি আর বাকি সবকিছুকে যদি ঠিক রাখি তাহলে কি হয়, আমাদের ত্রিকোণমিতির অঙ্কের ক্ষেত্রে শুধুমাত্র আমরা যেইখানে কাজ করব সেখানে চেঞ্জ হবে, বাকি সবকিছু ঠিক থাকবে এবং ওইখানেটাকে যখন ইনভলভ করার প্রয়োজন হবে আমরা তখন ইনভলভ করব। ওকে, আচ্ছা, তো এই অংশটাকে যদি লসাগু করি তাহলে আমাদের এইটা একটা ভগ্নাংশ এবং দুইয়ের নিচে মনে মনে আমরা ধরলাম দুইয়ের নিচে মনে মনে 1 আছে, ঠিক আছে। তো এই 1 আর cos square theta তো আমাদের দুইটা হর, এই দুইটা হর ভিন্ন রকম, দুইটা হরকে যদি আমরা গুণ করি তাহলে কি হয় cos square theta. তো এবার 1 দিয়ে cos square থিটাকে ভাগ করলে cos square theta, তার সাথে 2 কে গুণ করলে কি হবে 2 into cos square theta plus এই cos square theta দিয়ে cos square থিটাকে ভাগ করলে 1, 1 এর সাথে sin square থিটাকে গুণ করলে sin square theta, ঠিক আছে। তো সরি আমি একটু ভুল লিখেছি, এটা তো আমাদের পুরাটা নিচে, এটার উপরে আবার 1 আছে না, এই যে উপরে আবার 1 আছে না, তো এটাকে লিখতে অসুন্দর লাগবে, আমি এই জিনিসটাকে আবার সুন্দর করে লিখছি, জাস্ট মুছে। তাহলে কি ছিল, উপরে ছিল 1 আর নিচে কি হলো আমাদের হরকে লসাগু করে হলো cos square theta, তাকে ভাগ করে 2 এর সাথে গুণ করে হলো 2 into cos square theta plus cos square theta দিয়ে cos square theta ভাগ করলে 1, 1 এর সাথে sin square theta গুণ করলে sin square theta. ওকে, তো এর আগের অঙ্কটার মতো অঙ্ক উদাহরণ 7-এর মতো কি হয়েছিল, আমাদের নিচেরটা সবসময় উপরে চলে যায়, আমরা সেটাই করব। 2 minus sin square theta plus এখানে কি হবে cos square থিটাটা উপরে চলে গেলে cos square theta উপরে আর নিচে যেটা ছিল সেটাই 2 cos square theta plus sin square theta, ঠিক আছে। তো এটা হলো আমাদের আপাতত হলো। তো এখন আমরা যেটা করতে পারি, এই যে cos square theta, ঠিক আছে, এটা দেখতে এখানে অসুন্দর লাগছে। কেন? কারণ এই ভগ্নাংশের এই অংশে হরে 2 মাইনাস sin square theta আছে, এখানেও sin square theta আছে, কিন্তু এই cos square থিটাটা একটু বেমানান। তো এটাকে আমরা চেঞ্জ করব মন দিয়ে না, লজিক দিয়ে। সেটা হলো আমরা জানি একটা সূত্র আছে sin square theta plus cos square theta সমান 1, রাইট? তো সেইখান থেকে আমরা যদি cos square থিটাকে শুধু বাম পাশে রাখি তাহলে কি হবে, এই sin square থিটাটাকে যদি ওই পাশে পাঠিয়ে দিই তাহলে কি হবে 1 মাইনাস, তাহলে কি হবে, 1 মাইনাস sin square theta. তো এটা যদিও আমরা লাস্ট ক্লাসে দেখিয়েছিলাম লেকচার 2-তে, সেটা আবার একটু দেখালাম। তো আমরা এখন এই বিনিময় প্রথার মতো cos square থিটার পরিবর্তে 1 মাইনাস sin square থিটাটাকে লিখতে পারি এবং সেটাই আমরা লিখব যাতে আমাদের অঙ্কটা সমাধান এবং সুন্দর হয়। 2 minus sin square theta plus এইখানে উপরে cos square theta যেভাবে ছিল সেভাবেই থাকবে, নিচে কি হবে, এই শুধু cos square থিটার জায়গায় আমরা লিখব 1 minus sin square theta plus sin square theta, যেটা যেভাবে ছিল, ঠিক আছে। এরপরের কাজ হলো আমাদের এই 2 এর সাথে 1 কে গুণ করা এবং এই 2 এর সাথে sin square থিটাটাকে গুণ করা। তো বাকি অংশটা আমরা এখানে করছি। আচ্ছা, তো আমাদের এখানে কি ছিল, যেটা ছিল সেভাবে লিখবো। এখানে ছিল 1 by 2 minus sin square theta plus এখানে কি করবো আমরা, গুণ করবো, তাই না? তো গুণ করলে কি হবে, উপরে থাকবে cos square theta, নিচে কি হবে 2 এর সাথে 1 কে গুণ করলে 2 মাইনাস 2 এর সাথে sin square থিটাকে গুণ করলে 2 sin square theta plus sin square theta, ঠিক আছে। তো এখন এখানে আমাদের sin square theta একটা আছে আর এখানে দুইটা sin square theta minus, তো এটাকে যদি আমরা সমাধান করি কি হবে, এখানে যেটা আছে সেটাই 2 minus 2 sin square theta plus 2 minus দুইটা sin square theta আছে আর মাইনাস আর একটা, তাহলে কি হবে, একটা দিয়ে দিলে আরো একটা sin square theta আমার মাইনাস থাকবে, আর উপরে cos square theta, ঠিক আছে। তো এখন আমরা দেখতে পাচ্ছি যে দুইটা ভগ্নাংশের মধ্যে যে শব্দ কেন, দুইটা ভগ্নাংশের মধ্যে যে হর, দুইটা হর কিন্তু এখন মিলে গেছে। আমরা যদি এই দুইটার লসাগু করি দুইটা ভগ্নাংশের, তাহলে আমাদের হর হবে কি 2 মাইনাস সাইন স্কোয়ার থিটা। তো এরপর 2 মাইনাস সাইন স্কোয়ার থিটার দিকে দিয়ে 2 মাইনাস সাইন স্কোয়ার থিটাকে ভাগ করলে থাকবে 1, 1 এর সাথে 1 কে গুণ করলে হবে 1, প্লাস এখানেও সেম 1 বের হবে, 1 এর সাথে cos square theta গুণ করলে 1 প্লাস cos square theta, ঠিক আছে। আচ্ছা, এখন এই যে cos square theta, সেটার পরিবর্তে আমরা আবার কি লিখতে পারি? 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা। আমরা যদি লিখি 1 plus 1 minus sine square theta, আর নিচে আমাদের কি আছে 2 মাইনাস সাইন স্কোয়ার থিটা। তো এরপরে আমাদের ব্র্যাকেট যদি উঠিয়ে দিই তাহলে কি হবে 1 plus 1 minus sine square theta, আর নিচে কি আছে 2 মাইনাস সাইন স্কোয়ার থিটা। এরপর আমরা কি করতে পারি, 1 প্লাস 1 সমান 2 মাইনাস সাইন স্কোয়ার থিটা, আর নিচে আছে কি 2 মাইনাস সাইন স্কোয়ার থিটা। তো এই দুইটা কাটাকাটি করলে হবে 1, এবং এটাই আমাদের ডান পক্ষ, ঠিক আছে, প্রমাণিত। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, এবং যদি তোমাদের কোনো কনফিউশন থাকে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, এবং সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।